দীর্ঘদিন অস্থায়ীভাবে কাজ করার পর এবার স্থায়ী কর্মসংস্থানের দাবিতে সোচ্চার হলেন দক্ষিণ দিনাজপুর জেলার অস্থায়ী হোমগার্ডরা। চাকরির চরম অনিশ্চয়তা ও অনিয়মিত কাজের প্রতিবাদ জানিয়ে শুক্রবার জেলা পুলিশ সুপারের কাছে একটি স্মারকলিপি জমা দেন বালুরঘাট সহ বিভিন্ন থানার কর্মীরা। আন্দোলনকারীদের অভিযোগ, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অস্থায়ী হোমগার্ডদের 3 বা 6 মাস অন্তর রিনিউয়াল করে সারা বছর কাজে রাখা হয়, অথচ উত্তরবঙ্গে তাদের বছরে কেবল দুর্গাপূজার 10 দিনের জন্য নিয়োগ করা হয়। এর ফলে প্রায় 300 জন ভলান্টিয়ার, তাদের পরিবার তীব্র আর্থিক সংকটে পড়েছেন। তাদের দাবি, দক্ষিণবঙ্গের ধাঁচে উত্তরবঙ্গেও তাদের সারা বছর ট্রাফিক বা অন্যান্য পুলিশি কাজে নিযুক্ত করা হোক। এ বিষয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল আন্দোলনকারীদের আশ্বস্ত করে জানান যে তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে।
হ্যাঁ, নমস্কার। আমি দক্ষিণ দিনাজপুর টিএসির পক্ষ থেকে সমস্ত থানা থেকে আজকে আমরা এসপি সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম, কিন্তু এসপি সাহেব আমাদের সময় দিতে পারলেন না। আমাদেরকে ফরওয়ার্ড করে দিয়েছে অ্যাডিশনাল এসপির কাছে। ওনার সঙ্গে আমরা কথাবার্তা বললাম যে আমরা টেম্পোরারি হোমগার্ড দুর্গাপূজায় 10 দিনে কাজ করে থাকি, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে মানে দক্ষিণবঙ্গে ওদের 6 মাস 3 মাস অন্তর অন্তর রেনুয়াল করে তাদের সারা বছর ওদেরকে কাজে খাটানো হচ্ছে এবং টেম্পোরারি মানে ট্রাফিকেই মানে কাজে লাগাচ্ছে বিশেষ করে। তো আমাদের উত্তরবঙ্গে কোনো থানাতেই এখনও রিক্রুটমেন্ট হয়নি। তো আমরা চাইছি যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় বিভিন্ন জায়গায় যানজটের সমস্যা হয়ে থাকে, এমনকি আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যখন স্কুল কলেজে যেতে হয় আমরাও অনেক সমস্যার সম্মুখীন হই। তো সেই বিষয়টা আমরা তুলে ধরলাম সাহেবকে যে আমরাও যেন 6 মাস 3 মাস অন্তর অন্তর ট্রাফিকের কাজ করতে পারি, এই বিষয়গুলো আমরা বললাম।
তা আপনারা কত বছর ধরে এই কাজ করছেন এবং বছরে কটা কটা কাজ পান?
আমরা বর্তমানে টেম্পোরারি হোমগার্ডটা দুর্গাপূজায় 2020 সালে আমাদের রিক্রুটমেন্ট করেছিল বালুরঘাট থানা থেকে এবং বিভিন্ন থানা থেকে। সেখানে প্রায় 300 জন ভলেন্টিয়ার আমরা রয়েছি, তারা ট্রাফিকেই কাজ করে থাকি বিশেষ করে।
কয়দিন ডিউটি হয় বছরে?
আমাদের বছরে বলতে দুর্গাপূজায় আমাদের 10 দিন করে বর্তমানে কাজে লাগাচ্ছে। সেই বিষয়ে আমরা বহুবার এসপির কাছে এসেছিলাম, এসপিরা আমাদের শুধু সান্ত্বনা প্রত্যাশা দিয়েছে এবং মন্ত্রীর কাছেও আমরা গিয়েছিলাম, মন্ত্রী বিপ্লব মিত্রর সঙ্গে আমরা দেখা করেছিলাম।
কোথায় কোথায় গেছেন আপনারা?
উনি বলেছিলেন যে যদি এসপি সাহেবের যদি কাজের লোকের প্রয়োজন হয় তাহলে এসপি সাহেব যেন মন্ত্রীকে একটা চিঠি করে, তাহলে আমরা এক কলম সাইন করে দিয়ে দেবো।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
রাত হোক বা দিন, নিউরো এমার্জেন্সি সময় দেখে আসে না। হঠাৎ মাথায় আঘাত, স্ট্রোক বা অচেতন হয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তই অমূল্য, কারণ এখানে সময়ই সবচেয়ে বড় চিকিৎসা। এবার রায়গঞ্জেই উপলব্ধ অ্যাডভান্সড নিউরোসার্জারি সুবিধা। দক্ষ নিউরোসার্জন ও আধুনিক প্রযুক্তির সহায়তায় 24x7 জরুরি পরিষেবা। সঠিক সময়ে সঠিক চিকিৎসা ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবন। Jibanrekha Hospital, advanced neuro care.